আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি অষ্টম শ্রেণীর এক গণিত বইয়ের মৌলিক সংখ্যা নির্ণয়ের একটি পদ্ধতি দেখাবো। আমরা জানি একের চেয়ে বড় যেসব সংখ্যার এক ও সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই সেগুলোকে মৌলিক সংখ্যা বলে। ইরাটোস্থিনিস ছাঁকনির সাহায্যে মৌলিক সংখ্যা নির্ণয়। এজন্য আমরা প্রথমেই এক হতে একশো পর্যন্ত আমরা সংখ্যাগুলো লিখে নিব। আমরা এখানে প্রথমেই এক, আমরা জানি যে এটি কোনো মৌলিক সংখ্যা নয়, এজন্য আমরা এই এককে আমরা আলাদা হিসেবে বিবেচনা করব। এটিকে আমি গোল দিয়ে রেখে দিলাম। এরপরে আমরা সবচেয়ে যে ছোট মৌলিক সংখ্যা, এই ছোট মৌলিক সংখ্যা হলো দুই, এটিকে রাখব এবং এর গুণনীয়কগুলোকে আমি কেটে দেব। এখন আমরা জানি যে দুই দিয়ে সে সকল সংখ্যাকে ভাগ করা যায় যে সকল সংখ্যার শেষে দুই, চার, ছয়, আট এবং শূন্য আছে। এখন আমি এই দুই রেখে আমি এই দুইয়ের যেগুলো আছে এগুলো কেটে দিচ্ছি, অর্থাৎ এই ঘর কেটে দিব। এরপরে চারের এই ঘর আমরা কেটে দিব, ছয়ের এই ঘর কেটে দিব, এরপরে আমরা দশের অর্থাৎ শূন্য যে সকল সংখ্যার শেষে শূন্য আছে সেগুলোকে আমরা কেটে দিব। এরপরে আমরা ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা দুইয়ের পরে মৌলিক সংখ্যা হলো তিন, কারণ এই তিন শুধুমাত্র তিন দিয়েই ভাগ করা যায় এবং এক দিয়ে, অর্থাৎ তিন এর গুণনীয়ক আছে শুধুমাত্র দুইটি, অর্থাৎ এক এবং তিন।
তাহলে তিন রেখে তিন দিয়ে ভাগ করা যায় এরকম আমরা তিনের গুণনীয়কগুলো কেটে দিই, তিনের গুণিতকগুলো কেটে দিই। তিনের গুণিতকগুলো তিন দুগুণে ছয়, তিন তিন তিনে নয়, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতা একুশ, তিন আটা চব্বিশ, তিন নং সাতাইশ, তিন দশে তিরিশ, তিন এগারো তেত্রিশ, তিন বারো ছত্রিশ, তিন তেরো উনচল্লিশ, তিন চোদ্দো বিয়াল্লিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন ষোলো আটচল্লিশ, তিন সতেরো একান্ন, তিন আঠারো চুয়ান্ন, তিন উনিশে সাতান্ন। এই জায়গায় তিন দিয়ে যেগুলো ভাগ করা যায় সেগুলোকে আমি কেটে দিচ্ছি। আরেকটি সহজ উপায় হলো এই তিন দিয়ে সে সকল সংখ্যাকে ভাগ করা যায় যে সকল সংখ্যা দুইটি মানে সংখ্যাগুলোর অঙ্কগুলোর যোগফল তিন দিয়ে ভাগ করা যায়। যেমন সাত আর পাঁচ যোগ করলে পনেরো, পনেরোকে তিন দিয়ে ভাগ করা যায়, এজন্য এই পঁচাত্তরকেও তিন দিয়ে ভাগ করা যাবে। এরপরে আমরা ক্রমান্বয়ে এর পরবর্তী মৌলিক সংখ্যা আছে পাঁচ। পাঁচ রেখে পাঁচের গুণিতকগুলোকে আমরা কেটে দেব। তাই আমরা জানি পাঁচ দিয়ে সে সকল সংখ্যাকে ভাগ করা যায় যে সকল সংখ্যার শেষে শূন্য এবং পাঁচ আছে। তাহলে আমরা এই পাঁচ রাখবো, এই শেষে পাঁচ আছে যেগুলো সেগুলো আমরা কেটে দিচ্ছি এবং শেষে শূন্য আছে এগুলো পূর্বেই কাটা হয়ে গেছে। এরপরে আমরা সাত, মৌলিক সংখ্যা হলো সাত, সাত রাখবো এবং সাতের দিয়ে যে সকল সংখ্যা ভাগ করা যায় সেগুলো কেটে দেবো। সাত দুগুণ চোদ্দো, তিন সাত একুশ, চার সাত আঠাশ, পাঁচ সাত পঁয়ত্রিশ, ছয় সাত বিয়াল্লিশ, সাত সাত উনপঞ্চাশ, সাত আটা ছাপ্পান্ন, সাত নং তেষট্টি, সাত দশে সত্তর, সাত এগারো সাতাত্তর, সাত বারো চুরাশি, সাত তেরো একানব্বই, সাত তেরো একানব্বই। এরপরে সাত, চোদ্দো, আটানব্বই গেল। এরপরে যে সকল সংখ্যা আমার এখানে রয়ে গেছে, অর্থাৎ যেগুলো কাটা হয়নি, সেগুলোই মূলত আমাদের মৌলিক সংখ্যা। তাহলে আমরা এখন দেখি মোট মৌলিক সংখ্যাগুলো আমরা এখানে নির্ণয় করতে পারি কয়টি আছে। দেখি এখানে এক, দুই, তিন, চার, কয়টি আছে? চারটি। এক, দুই, তিন, চার, অর্থাৎ এগারো, তেরো, সতেরো, উনিশ। এরপরে তৃতীয় যে সারি, এই তৃতীয় সারিতে আছে একটি, দুটি। চতুর্থ সারিতে একটি মানে একত্রিশ, সাঁইত্রিশ আছে দুটি। পঞ্চম সারিতে একটি, দুটি, তিনটি, একটি, দুটি, একটি, দুটি, একটি, দুটি, একটি, দুটি, তিনটি, একটি, দুটি, আর এখানে আছে এই সাতানব্বই একটি। এই মৌলিক সংখ্যাগুলোকে আমরা সহজে মনে রাখার জন্য আমরা ইচ্ছে করলে এভাবে মনে রাখতে পারি, চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই এক, অর্থাৎ চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই এক, চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই এক, অর্থাৎ চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই এক। এখন যদি আমরা এখানে দেখি, এখানে মোট মৌলিক সংখ্যা আছে মোট পঁচিশটি। চার চার আট, আট আর দুই দশ, দশ আর দুই বারো, বারো আর তিন পনেরো, ষোলো সতেরো আঠারো উনিশ, উনিশ আর তিন বাইশ, তেইশ চব্বিশ পঁচিশ, মোট আছে পঁচিশটি মৌলিক সংখ্যা। তাহলে এতক্ষণ এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ।